প্রচুর প্রচুর কালেকশন আইসা পড়ছে। পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি। এই প্রচুর বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ, প্রচুর সেল হচ্ছে। ডিজিটাল প্রিন্ট যেহেতু ভালো চলতেছে, খুব ভালো চলতেছে। সেরকম সেরকম প্রিন্টের কাপড়। প্রথম যেন ভালো কোয়ালিটির কাপড়গুলো নিয়ে ব্যবসা শুরু করে, স্যাম্পলের মাল কিন্তু আরো বেশি ভালো হয়। দেখেন দুই হাত বহর, এর চেয়ে কোনো ভালো বড়ি নাই। পবলিন দুই হাত আড়াই হাত বহর সব পাবেন, সব চাহিদা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। সেরকম সেরকম প্রিন্ট, তো আরামদায়ক সফট ফিনিশিং এর কাপড় এগুলো দেখেন সেরকম কেবল একজনে নিয়ে নিবে, এর জন্য আমি আপনাকে দিয়ে দিলাম অফার প্রাইসে। হ্যাঁ, এটা হচ্ছে স্যাম্পলের কাপড়গুলো, এখানে 60-70টা ডিজাইন আছে। কিছু কইরা কিছু টাকা ইনকাম করা মনে করে অনেক ভালো। দেখেন সেরকম প্রিন্ট চেকের ভিতরে, পাকিজা থেকে উন্নত মানের কাপড় না হলে আমার কাপড় আমাকে ফেরত দিয়ে দিবেন। কত সুন্দর কালার, কালার বাই সব সচরাচর কোনো দোকানে পাবেন না।
মানে
সিস্টেমের সেরকম চলে, সেরকম কালার দেখেন, সেরকম একটা প্রিন্ট দেখেন, 100% কালার গ্যারান্টি হবে, 100% থাকবে আর কি। মনে সাহস রেখে ব্যবসা ধরলেই হবে। ঠিক আছে, 10 গজ করে নিয়ে নিয়ে 100 গজ কাপড় নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিতে পারবো। যেহেতু কুরবানির সামনে সবাই প্রস্তুতি নিতে আসতে হবে যে সুতার ঘনত্ব আছে কিনা। এগুলো ভাই দোকানে রাখলে কিন্তু চলবে, সেরকম সেরকম কালার কিন্তু নিয়ে আসছি। এগুলো 62-64 বডি, 100% কালার গ্যারান্টি সেরকম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে প্রায় কুরবানি চলে আসছে বলা চলে। এখনই সারা বাংলাদেশের গজ কাপড় ব্যবসায়ী ভাই বোনদের নতুন নতুন ব্যতিক্রমধর্মী ডিজাইনের গজ কাপড়গুলো তাদের দোকানে উঠানো প্রয়োজন। ঠিক এই মুহূর্তে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। হ্যাঁ দর্শক, যেমনটা আপনারা রোজারিদের পূর্ব সময়ে করেছিলেন, হ্যাঁ নতুন নতুন ডিজাইনের গজ কাপড়গুলো আপনারা আপনাদের দোকানে উঠেছিলেন বিধায় আপনারা ব্যবসা করতে পারছেন। বরাবরের মতো এবারও আপনাদের সাথে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি কুরবানি ঈদের আগের সময়গুলোতে। হ্যাঁ দর্শক, এখন আপনারা এই কালেকশনগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে কিংবা সরাসরি গিয়ে যাচাই বাছাই করে আপনার ব্যবসার জন্য আপনি নতুন নতুন ডিজাইনগুলো নিতে পারবেন। আমি সবসময় চাই আপনারা যাতে ঘরে বা দোকানে বসে আপনার ব্যবসার জন্য নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো স্ক্রিনশট দিতে পারেন, সেভাবেই আমরা ভিডিও তৈরি করে থাকি এবং দিন শেষে ব্যবসায়ীরা উপকৃত হয়। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে অফার প্রাইজেও কিন্তু গজ কাপড়ের কালেকশনগুলো হোলসেলে দেওয়া হবে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রম, যারা দেখবেন তারাই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করবেন ভালো কিছু ইনশাল্লাহ। তো দর্শক, আমার কাজ আপনাদের সাথে বিভিন্ন পাইকারি প্রস্তুতকারকের সন্ধান দেয়া, বাকিটা আপনাদের কাজ। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি ভাই।
ভাই ঈদ কালেকশন চলে আসছে নাকি?
অবশ্যই ভাই, অগ্রিম কুরবানি ঈদের জন্যই কিন্তু আমরা হিট হিট কালেকশন গুলো আজকে নিয়ে এসে পড়ছি ভাই। দেখেন নাদিম ভাই কি একটা মাল আনছি ভাই, সেরকম সেরকম মাল কিন্তু আমাদের এই স্টক আইসা পড়ছে ভাই। প্রচুর প্রচুর কালেকশন আইসা পড়ছে, সব কিন্তু ডায়মন্ড, আমরা কিন্তু সব ডায়মন্ড, হ্যাঁ সব ডায়মন্ড ডাইকের মাল 100% কালার গ্যারান্টি হবে। আমাদের এখানে কোনো 2 নাম্বার কোনো মাল নাই, সব হচ্ছে এ গ্রেড 62-64 বডির কাপড়, সম্পূর্ণ রং কস গ্যারান্টি। এই যে একটা কালেকশন দেখেন, সেরকম একটা প্রিন্ট, যেমন বডি হবে তেমন কালার হবে, 100% কালার গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি। এইসব কাপড় নিতে হলে কিন্তু অবশ্যই মা বস্ত্র বিতানে যোগাযোগ করতে হবে এবং আসতে হবে। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে 39 নম্বর দোকান। এরপরে দেখেন আরেকটা কালো মাল দেখাবো, এই যে দেখেন সেরকম একটা প্রিন্টের মাল হবে। হ্যাঁ, এই 100% কালার গ্যারান্টি হবে, 100% কালার গ্যারান্টি। এই দেখেন খুবই খুবই ভালো এবং গর্জিয়াস কাজের ভিতরে এই কাপড়গুলো দেখছেন, সেরকম সেরকম প্রিন্ট নিয়ে কিন্তু হাজির হয়েছে ভাই। কুরবানি ঈদের আগাম প্রস্তুতি কিন্তু আমরা নিয়ে নিছি। এই দেখেন সেরকম সেরকম প্রিন্টের মাল দেখাবো আজকে ভাই। আমার কাস্টমারের কথা চিন্তা করে এইসব মালগুলো আমরা এত আগেই নিয়ে এসে পড়ছি, যাতে করে এইসব মালগুলো নিয়ে সবাই সবার দোকানে স্টক করে রাখতে পারে।
আচ্ছা
এগুলো কিন্তু প্রচুর চাহিদা। এই যে দেখেন আরেকটা ডিজাইন প্রচুর চলতেছে এইসব ডিজাইন গুলো, সেরকম হিট ডিজাইন বলা চলে আর কি। এই দেখেন প্রচুর বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ, প্রচুর সেল হইতেছে এসব কাপড়গুলা, কারণ কাপড়ের কোয়ালিটি ভাই খুবই ভালো, মানসম্মত কাপড় তো ভাই সব সময় চলে এর জন্য। এই যে দেখেন সেরকম সেরকম প্রিন্টের কাপড়গুলো হবে, এগুলো 62 64 বডি, 100% কালার গ্যারান্টি হবে, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, গর্জিয়াস কাপড় হবে। এই দেখেন আরেকটা ছোট প্রিন্টের সেরকম চলতেছে, ছোট প্রিন্টগুলো, এগুলো সারা বছর চলে ছোট প্রিন্টের কাপড়গুলো। এই দেখেন সেরকম ভাই, দূর থেকে যারা নিতে পারবে না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে দিতে পারবো। 1020 টাকা অ্যাডভান্স করলে 10 থেকে 20 হাজার টাকা মাল অনায়াসে আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এই দেখেন দেখেন অনেক কাস্টমার আছে নতুন ব্যবসা করে কিন্তু ভয় পায়, কুরিয়ারে মাল নিতে ভয় পায়। আমাদের এখানে ভয়ের কোনো কারণ নাই, কাপড় দেখবেন, চয়েস না হলে সাথে সাথে কাপড় রিটার্ন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে কাপড় আমরা তৈরি করি কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারবে না, কোনো কাস্টমার কমপ্লেন দেওয়ার সুযোগটাই পাবে না, কারণ কাপড়ের ঘেরে যেমন হবে কালার ডাইং তেমনই হবে, আমাদের নর্মাল কোনো ডাইং নাই। এই যে দেখেন সেরকম সেরকম কালার কিন্তু নিয়ে আসছি, এটারও 3-4টা কালার আছে অ্যাভেলেবেল। মানে আমাদের ভাই বলতে গেলে নাদিম ভাই আমাদের কাপড়ের কোনো কমপ্লেন আজ পর্যন্ত আসে নাই। মা বস্ত্র বিতান খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ অনেক নারীরা আছে বাসা বাড়িতে বিক্রি করে আজ অনেক টাকা ইনকাম করতেছে। কারণ দেখা গেছে এই কাপড়টা আমরা পাইকারি বিক্রি মাত্র 59 টাকা, হ্যাঁ ওরা 80 টাকা 90 টাকা গজ বিক্রি করে, দেখা গেছে এক গজ কাপড় বিক্রি করে 30 টাকা পর্যন্ত লাভ হয়ে যায়।
কিন্তু দিন শেষে ওরাই ভালো লাভ করে।
তো সেইখানে যদি 10 গজ কাপড় দৈনিক বিক্রি করতে পারে 300 টাকা। তো বাসায় বইসা থাকার চেয়ে কিছু কইরা কিছু টাকা ইনকাম করা মনে করে অনেক ভালো। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা স্টুডেন্ট আছে তারা অবশ্যই যোগাযোগ করলে আমরা ভালো একটা পরামর্শ দিব যাতে তারা কিছু করে স্বাবলম্বী হইতে পারে। এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন নিয়ে আসছি নাদিম ভাই, প্রচুর কালেকশন আজকে দেখাবো। এই যে একটা অরেঞ্জ কালার মাল প্রচুর চলতেছে, সেরকম একটা প্রিন্টের মাল। এই যে দেখেন এগুলো ভাই দোকানে রাখলে কিন্তু চলবে, দোকানে এসব কালার রাখলেই চলবে। গ্রাম অঞ্চলের কালার কিন্তু এগুলা, বুঝছেন, গ্রাম অঞ্চলের কালার কিন্তু এখন কিন্তু ভাই প্রচুর বেচা কিনা হইতাছে, কারণ ধান ওঠার সময় এখন, ধান ওঠায় ওটা সবাই কাপড় কিনতেছে, নতুন জামা কাপড়। যারা চাষি আছে তারা তো অবশ্যই এখনই কেনাকাটা করবে, তাই এখন তাদের ঈদের সময় ধরতে গেলে। এই যে দেখেন আর যেহেতু কুরবানির সামনে সবাই প্রস্তুতি নিতেছে কিছু ব্যবসা করার, কারণ এখন ভালো চলে, কাপড়ের কোয়ালিটি ভালো যেহেতু ভালো চলে এগুলো 100% কালার গ্যারান্টি হবে, মাত্র 59 টাকা গজ পাইকারি। এগুলো ডায়মন্ড ফেব্রিক্সের, নর্মাল কোনো কাপড় না, আমার এখানে কোনো নর্মাল কোনো কাপড় পাবেন না, এটা অরিজিনাল কাপড় যেটা ব্র্যান্ডের। লোকাল ব্র্যান্ডের কাপড় বহুত আছে, আবার কেউ ভাই এর চেয়ে লো কোয়ালিটির কাপড় কেউ 60 টাকা 61 টাকা 60 টাকা বিক্রি করতেছে ভালো বইলা।
আচ্ছা,
কিন্তু ভালো কাপড় চিনতে হলে এক কাপড়ে হাত দিতে হবে, কাপড়ে ধইরা দেখতে হবে যে সুতার ঘনত্ব আছে কিনা। যদি সুতা দেখা যায় পাতলা তাহলে সেই কাপড় টিকবে না, কাপড় ধোয়ার সাথে সাথে নরম হয়ে যাইব। মাত্র 59 টাকা গজে কাপড়গুলো দিতেছি, ডায়মন্ড ফেব্রিক্সের কাপড়। এই দেখেন 100% কালার গ্যারান্টি হবে, 100%। দেখেন প্রচুর কালেকশন নিয়ে আসছি কিন্তু ভাই কাস্টমারদের জন্য, প্রচুর কালেকশন।
সর্বনিম্ন কত গজ দিয়ে থাকেন জানি?
সর্বনিম্ন 100 গজ, প্রতি ডিজাইন থেকে 10 গজ করে নিয়ে নিয়ে 100 গজ কাপড় নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, এইসব কালেকশন গুলো মিস করবেন না। যারা ব্যবসা করেন বা ব্যবসা করতে চাইতেছেন তারা অবশ্যই এইসব কালেকশন নিয়ে রাখবেন। 10টা ডিজাইন নিবেন, 10 গজ করে 100 গজ, মাত্র 6000 টাকার মতো খরচ পড়বে। বাসায় রাখবেন, দেখবেন ইনশাল্লাহ ব্যবসা শুরু হয়ে যাবে। একটু মনে সাহস রাখবে আর কি, মনে সাহস রেখে ব্যবসা ধরলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কালেকশন গুলো আমি তো আবার নিজের ব্যবহার করবো না, বুঝেন নাই, আপনাদের জন্য আসছে নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এই দেখেন আরেকটা ডিজাইন প্রচুর চলতেছে। আমার ম্যাক্সিমাম হবে লাইট কালার, যেগুলো সব সময় চলে। এই যে, কারণ ডিপ কালার রং খায় বেশি, কাপড় রং খায় বেশি, কিন্তু কাপড়ের বডি ভালো হয় না, বুঝছেন? এগুলো কিন্তু সেরকম বডির কাপড়, কারণ লাইট কালার কাপড়ে ভালো বডি না হলে কাপড় কিন্তু ফুটে না।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখেন সেরকম একটা প্রিন্ট ভাই। এগুলা দেখছেন, এগুলা দেখলেই চলবে কাপড়, এগুলা দোকানে রাখলে কাস্টমার দেখলেই নিবে, খালি শুধু দেখাইতে হবে আর কাপড়ের কোয়ালিফিকেশন বলতে হবে কাস্টমারকে যে এই কাপড় এইসব ব্র্যান্ডের কাপড়, তাহলে অবশ্যই নিয়ে যাবে। 90 টাকা কাছে অনায়াসে বিক্রি করতে পারবে এইসব কাপড়। এই যে ছোট প্রিন্টের, ছোট প্রিন্ট চেক সিস্টেমের সেরকম চলে, সেরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। আর আরেকটা অফার তো আমি দিব অবশ্যই, কিছু কাপড় আছে অফারের কাপড় আজকে দিয়ে দিব আমি ইনশাআল্লাহ, চেষ্টা করব কাস্টমারকে দেওয়ার জন্য। এই যার একটা কালেকশন প্রচুর সেল হইতেছে আলহামদুলিল্লাহ। এই ডিজাইনটা ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট যেহেতু ভালো চলতেছে, খুব ভালো চলতেছে।
খুব চলে। হ্যাঁ,
এই দেখেন সেরকম সেরকম প্রিন্ট নিয়ে আসছি নাদিম ভাই, আজকে দেখাবো ইনশাআল্লাহ। কাস্টমারকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে, আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে, ভালো কোয়ালিটি কাপড়টা আপনারা দেওয়ার চেষ্টা করবে। এই দেখেন সেরকম একটা ডিজাইন, এটার বড় প্রিন্ট আছে, এটা বড় প্রিন্ট, এটা হচ্ছে ছোট প্রিন্ট, দুইটা প্রিন্টই আছে আমাদের কাছে, নিতে পারবেন, সেটিং আছে। হ্যাঁ এই যে আরেকটা কালার, এটার খুবই সুন্দর কালার। এই যে দেখেন এইসব কালার ভাই সব সচরাচর কোনো দোকানে পাবেন না, দেখবেন ফোক ফোকা করতেছে, লাল টকটকা টকটকা কালার আছে, কিন্তু ভাই এইসব কালার স্ট্যান্ডার্ড কালার পাবেন না। স্ট্যান্ডার্ড কালার কিন্তু সবচেয়ে বেশি চলে, স্ট্যান্ডার্ড কালার। এখন কিন্তু আর আগের দিন নাই যে চকচক কইরা চকচকা পরে মানুষ। এই যে দেখেন, দেখছেন কালার, কত সুন্দর কালার।
মানে একবারে ফার্স্ট ক্লাস। হ্যাঁ,
হ্যাঁ ভাই, নর্মাল কোনো কাপড়ের ভিতরে এরকম ডিজাইন আসবে না, ফুটবেই না এরকম ডিজাইন। ভালো কোয়ালিটির কাপড় হইতে হবে এবং ভালো মানের ডাইং হইতে হবে। নর্মাল ডাইং এ কাপড় করালে কাপড়ের কালার চলে যায় ভাই। এ দেখেন, এই যে দেখেন, দেখছেন সেরকম সেরকম কালার কিন্তু ভাই নিয়ে আসছে আজকে। একটু ধৈর্য সহকারে কাস্টমারদের দেখতে হবে, তাহলে কিন্তু ভালো কিছু কোয়ালিটির কাপড় ওরা বাইসা বাইসা নিতে পারবে। আপনার জন্য এত কষ্ট করে মালগুলা দেখাই আমরা। এই যে দেখেন সেরকম প্রিন্ট চেকের ভিতরে প্রচুর চলতেছে নাদিম ভাই, প্রচুর চলতেছে এসব ডিজাইনগুলো। এই যে দেখেন কি কাপড় দেখেন, সব 62-64 বডি হবে, 62-64 বডি, এর চেয়ে ভালো বডি হবে না। দুই হাত বহর, এর চেয়ে কোনো ভালো বডি নাই। পাকিজা থেকে উন্নত মানের কাপড় না হলে আমার কাপড় আমাকে ফেরত দিয়ে দিবেন, যদি পাকিজার বডি থেকে ভালো না হয়। এক গজ পাকিজার কাপড় কিনতে লাগে 63 টাকা, 60-60 বডি, আর এটা 62-64 বডি, ইঞ্চি দিয়ে পাকিজা থেকে 2 সুতা বেশি হবে ইনশাল্লাহ কাপড়ের বডি, এরকম কোয়ালিটি। এ দেখেন আমাদের কালো মাল দেখেন কত সফট ফিনিশিং, কত আরামদায়ক সফট ফিনিশিং এর কাপড় এগুলো দেখেন, সেরকম প্রিন্ট। এগুলো মাত্র 59 টাকা, মাত্র 59 টাকা। আর অফারের কাপড়গুলো দেখাবো এখন। এটা হচ্ছে আপনার প্রতিটা থানে 20 গজ করে কাপড় আছে, এটা স্যাম্পলের কাপড়। আমরা যখন ডাইং থেকে মাল করাই 20 গজ করে আমাদের ডিজাইন করে স্যাম্পল দেয়। হ্যাঁ, এটা হচ্ছে স্যাম্পলের কাপড়গুলো, এখানে 60-70টা ডিজাইন আছে। এই কাপড়গুলা সব ডায়মন্ডের কাপড়, প্রতি গজে 20 গজ করে লেখা থাকবে। হিউজ কালেকশন আছে, হিউজ মানে 60-65টা ডিজাইন আছে এখানে অ্যাভেলেবেল, সম্পূর্ণ ফ্রেশ স্যাম্পলের মাল। এগুলো নিলে মাত্র 56 টাকা, গজে 3 টাকা কম। একই কাপড়, এই যে এই যা দেখতেছেন এই কাপড় এই কাপড় সেম, কিন্তু গজে 3 টাকা কম, মাত্র 56 টাকা গজে দিয়ে দিবে। এখানে প্রায় 2000 গজের মতো কাপড় আসছে আমাদের স্যাম্পলের। এগুলো আবার নেক্সট স্টেপ থেকে এরকম রুল ভাবে আসবে। হ্যাঁ, সামনের সপ্তাহে এগুলো সব রুল আকারে আসবে। সেই কাপড়গুলো আমরা স্যাম্পল দেখে আমরা 56 টাকা দিয়ে দিব। যারই লাগবে অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
মানে নিলেই লাভ, নিলেই লাভ।
হ্যাঁ, স্টক লিমিটেড কিন্তু ভাই, 2000 গজ কাপড় একজনে নিয়ে নেবে, চোখে বলে একজনে নিয়ে নেবে। এর জন্য আমি আপনাকে দিয়ে দিলাম অফার প্রাইসে। নাদিম ভাই যেহেতু বলছে, তো যে কাস্টমার দরকার তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা কাপড়গুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের, এটারও প্রায় 10,000 গজ মাল আসছে, সেরকম প্রিন্ট। এই যে দেখেন প্রচুর চাহিদা ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এগুলো প্রচুর চলতেছে। ডিজিটাল প্রিন্ট তো খুব ভালো চলতেছে। এগুলোর একটা থ্রি পিস বিক্রি করে 1200-1400 টাকা। এই যে একটা অরেঞ্জ কালার, এটারও 3-4টা কালার আছে, আমাদের সব মালের কালার থাকে এক্সট্রা। এই যে দেখেন সেরকম সেরকম প্রিন্ট।
সব ডায়মন্ড, সব ডায়মন্ড, এই যে সব ডায়মন্ড লেখা থাকবে গজে গজে। হ্যাঁ, আমাদের প্রতি গজে ডায়মন্ড সিল লেখা থাকবে, যে ডায়মন্ড 100% বয়েল লেখা থাকবে। অরিজিনাল কাপড় তো। আর দেখবেন ডুপ্লিকেট কাপড়ের 3-4টা নাম থাকে, এই নাম এই নাম বসাল থাকে, যেটা যে কাপড় ওইটাই লেখা থাকবে অরিজিনাল হইলে। এই যে দেখেন সেরকম প্রিন্টের কাপড় কিন্তু ভাই, যারা নতুন ব্যবসায়িক তারা কিন্তু এসব কাপড় নিলে ভাই ব্যবসায় কোনো সময় ঠকবে না। দেখা যাচ্ছে কোন নর্মাল কাপড় নেয় কমে পাইয়া, সস্তায় একটু কমে পাইয়া নর্মাল কাপড় নেয়, তারপরে বিক্রি করার পরে আর দ্বিতীয়বার কাস্টমার আসেন তো তখন কিন্তু ব্যবসায় লস খায়। ওরা চিন্তা করতে হবে যারা নতুন ব্যবসায়ী, প্রথম যেন ভালো কোয়ালিটির কাপড়গুলো নিয়ে ব্যবসা শুরু করে, তাহলেই কিন্তু কিছু একটা করতে পারবে। এই যে দেখেন হিউজ কালেকশন দেখায় বেশি, আর প্রচুর গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমরা দেখাবো। এই যে দেখেন লালের ভিতরে, এই দেখেন, দেখেন এই কাপড়টা আমার এখানে রোল আসছে, আর এইখানেও কিন্তু এটা আছে। হ্যাঁ, এই যে 20 গজের ইয়াও আছে, এটা কিন্তু সেম কাপড়, এটা ছোট প্রিন্ট আর বড় প্রিন্ট। আমরা কিন্তু 56 টাকা দিয়ে দিতেছি এই মালগুলা, অবশ্যই নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই দেখেন এটা প্রায় 3-4 টাকা কমে দিচ্ছি গজে, 3-4 টাকা সেম কাপড়।
আচ্ছা, এটা কয় টাকা কমে দিচ্ছেন সেটা বলেন।
এটা স্যাম্পলের মাল কিন্তু আরো বেশি ভালো হয়, কারণ কি ভাই আপনার কাছে একটা স্যাম্পল পাঠাইছি, আপনি এটা পছন্দ করলে মালটা আপনার কাছে বিক্রি করতে পারবো, সেক্ষেত্রে মালটা কিন্তু ওই রকম ভাবে আমার তৈরি করতে হবে। তো এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এগুলো আছে এ গ্রেডের কোয়ালিটির মাল এগুলা সব। এই যে একটা কালোর ভিতরে ডিজিটাল প্রিন্ট, সেরকম মাল। এখানে আমাদের বয়েল, পবলিন, 2 হাত 2.5 হাত সব পাবেন, সব গস কাপড় সব পাবেন আমাদের কাছে। এই যে দেখেন হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব পাইকারি, সব পাইকারি। দেখবেন এক দোকানে ভ্যারাইটিস অনেক কিছু বিক্রি করে, ওরা কিন্তু পাইকার না, ওরা মূলত একজন আরেকজনের থেকে নিয়ে নিয়ে বিক্রি করে। যারা যেটা তৈরি করবে ওইটাই বিক্রি করার নাম হচ্ছে পাইকারি দোকান এটা। দেখেন, আর আল্লাহর রহমতে মা বস্ত্র বিতান অনলাইন জগতে হোক আর অফলাইনে হোক আমরা মার্কেটে ব্যবসা করি, মোটামুটি আল্লাহর রহমতে সব কাস্টমার আমাদের নাম বলে যে না ওনার কাপড়টা ভালো, ওনার থেকে ব্যবসা কইরা মোটামুটি লাভবান হইতেছি, ওনার থেকে কাপড় নিয়া। এই যে দেখেন সেরকম সেরকম প্রিন্টের কাপড়,
আচ্ছা,
প্রচুর প্রচুর কালেকশন।
তো অনেক ধন্যবাদ সজীব ভাই আজকে বেস্ট কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।